দর্শক বন্ধুরা, এটি হচ্ছে চিত্রা ভ্যারাইটির বোগেনভেলিয়া। আমরা দেখে বুঝতে পারছেন যে ভিন্ন রঙের সমাহার। এটি দেখুন যেন মনে হচ্ছে সদ্য প্রস্ফুটিত হওয়া ফুলগুলো সাদা, কিছুটা সবুজ, আবার অপর দিকে দেখা যাচ্ছে যে পিঙ্ক রঙের সঙ্গে সাদা, আবার অপরটাতে হলুদের সংমিশ্রণ। এর ভ্যারাইটিটা হচ্ছে এটাই। দূর থেকে দেখলে মনে হবে যেন অন্য কোনো আইডির গাছ একই সঙ্গে রয়েছে। এটি সিঙ্গেল মাল্টি গ্রাফটিং নয়, এর বৈশিষ্ট্যের দরুন এর এই রূপের বাহার। এছাড়া এখানে আরও রয়েছে অন্যান্য আইডির গাছগুলো। এখানে লেবু গাছ রয়েছে, আর এধারে তো টঙ্গর গাছ। এটি আসলে পোকা লাগার জন্য এই অবস্থা। আর এই একটি দেখুন বিচিত্র ধরনের দুটো আইডির দুটো গাছ। এখানে আরও অনেক আইডির গাছগুলো রয়েছে। এই গাছগুলো সবে সেকেন্ড ফ্ল্যাশ আসা শুরু হয়েছে। ফুলগুলো খুব ছোট ছোট, আর সপ্তাহখানেক পরে ফুলগুলোর আকৃতি আর একটু বড় হবে। এটি যে অ্যাডিনাম, এই ডবল পেটালের অ্যাডিনাম, দেখতে হলুদ বর্ণের। আর এটি হচ্ছে সিঙ্গেল পেটালের অ্যাডিনাম। এইখানে দেখুন কুঁড়িতে কত পরিমাণ কুঁড়ি আসছে। আর এই একটি চিত্রা, চিলিওলো, পার্থ ভ্যারাইগেটা, এছাড়া আরও কত রকমের প্রজাতির এখানে রয়েছে। অপর প্রান্তে দেখুন এর যে চেরি ফুল ছোট, এখানে দেখুন আরও রয়েছে। পাতা তো নেই, ফুলেই ভরে রয়েছে। আর এগুলি হচ্ছে অ্যাডিনামের চারা, যেগুলো রোপণ করার সময় না হওয়ায় থেকেই এখানেই গাছগুলো তার ফুল প্রদর্শন করে চলেছে।
এটি আরেকটি ধরনের অর্কিড। এখানে একটি জিনিস দেখুন, যা অনেকই তো ভিডিও করলাম, কিন্তু এই জিনিসটি আপনাদের সামনে দেখুন তুলে ধরছি। এটি হচ্ছে এর ফল। এটি হচ্ছে এই অর্কিডের ফল। দেখুন ফলটি কি ধরনের। এটি নতুন সংযোজন। আর এখানে তো গাছ গ্রাফটিং হচ্ছে। এটি হচ্ছে বীজের গাছ, সেখান থেকে এই গ্রাফটিং হচ্ছে। এরপরে এটিকে অন্যত্র বসানো হবে।